তথ্য পাওয়া যে সে মারা গেছে, এইটুকু হলো বিষয় আর কি। পরে অন্যান্য বিষয় যেগুলো আছে এগুলো তো আপনারা যেহেতু আছেন, যেহেতু আপনাদের একজন সঙ্গী মারা গেছে, সেই ক্ষেত্রে
তবে আঙ্কেল আমার মতে আমি আমি মনে করি আমার মতে আমরা এখানে যে কজন বাঙালি আছি সবাই মিলা ওর জন্য আর কি গায়েবানা জানাজা দেওয়া হয়েছে, বুঝছেন তো? আমি মনে করি আপনারা ওইটা করলে ভালো হবে।
আচ্ছা।
আর ভাই টাকা পয়সা যা পাইছে এখন বেতন টেতন এটা একটু জিজ্ঞেস করেন।
আর এমনিতে কোনো ওই যে যে কয় মাস চাকরিতে গেছে সে, ওইটার বেতন টেতন বা এরকম এগুলা কোথায় কি আছে টাছে এরকম কিছু কোনো সুযোগ মানে জানার বা কোনো কিছু করার আছে?
এটা বিষয়টা হলো গিয়ে সবই আমাদের ব্যাংক, নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে।
আচ্ছা,
তো এটা সম্পূর্ণ আমাদের নিজেদের পার্সোনাল, ইয়াসিনের ব্যাংক অ্যাকাউন্টে সব, এটা ইয়াসিনের সম্পূর্ণ পার্সোনাল।
হ্যাঁ,
এটা ইয়াসিন ছাড়া তোলা পসিবল না। আর তাও পসিবল যদি ওর ফোন থাকতো, আর ফোনে ওর সিম কার্ড থাকলে তাইলে এটা পসিবল ছিল, কিন্তু ওর ফোন তো আর কাছে ছিল।
না এটা অন্য কেউ তুলতে বলতেছি না, এটা তো ইয়াসিনের, যেহেতু এটাকে ইয়াসিনের পার্সোনাল বিষয় হলো তো এই জন্যই তো বলতেছি যে কোনো ওয়েতে যদি ডিক্লারেশন আসতো তো মৃত্যুটা, তাহলে তার পরিবারকে সে টাকা অবশ্যই দিত বা দেওয়ার, এটা তো স্বাভাবিক নিয়ম। সে নাই তার পরিবারের লোকজনকে এটা পাঠাবে, এটা তো গভর্নমেন্ট বাজেয়াপ্ত করবে না এভাবে, ঠিক আছে? ব্যাংক তো আর বাজেয়াপ্ত করে ফেলবে না, করার কথা না, ঠিক আছে?
জি জি আমরা চেষ্টা করছি, এখানে কমান্ডারকে বলছি, আমরা সবাই কমান্ডার বলছে যে এই দেশের নিয়ম অনুসারে।
আর অন্যান্য কোনো তথ্যই তো আসলে জানি না। ওখানকার যে ইয়ে আছে, ওই যে বলতেছি যে ওখানকে ব্যাংক অ্যাকাউন্টে কি কোনো নমিনি টমিনি থাকে কিনা বা এটার একটু কোনো ইনফরমেশন পাওয়া যায় কিনা?
জি, মানে এইখানে সমস্যাটা আমাদের বাংলাদেশে যেমন ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে বাবা মার নমিনি থাকে বা বন্ধুর নমিনি থাকে, তো এখানে কোনো নমিনি না।
হুম
আমরা যে ব্যাংক অ্যাকাউন্টটা করছি আমাদের কোনো নমিনি ছিল না।
হুম
আমরা জাস্ট আমাদের চাকরির এই আইডি কার্ড দিয়ে জাস্ট ব্যাংক অ্যাকাউন্ট করে ফেলছি।
হুম
তো এটা হলো সমস্যা, এটা একমাত্র ইয়াসিন স্যার আর কেউ তুলতে পারবে না।
হুম ইয়াসিন তো আপনাদের তথ্য মতো দুনিয়াতে নাই, তো পরে তাহলে এটা কই যাইব? এটা
তো এটা এই টাকাটা ব্যাংকে পৌঁছবো, আর যদি সরকার চায় তো সরকার উঠাই দিতে পারবো, এটা ছাড়া আর কোনো উপায় নাই।
সেটাই তো বলছি, সরকার তো এই তার দেশের জন্য যুদ্ধ করতে গিয়া বা যুদ্ধের একজন রিক্রুট হিসাবে করছে, সরকার তো আর এটা এভাবে বাজেয়াপ্ত করবে না, এটা তো বাজেয়াপ্ত করার কথা না হিসাবে আর কি আমার হিসাবে।
না এটা তো আর সরকার না, এটা তো আর সরকার বাজেয়াপ্ত করতেছে না, এটা তো আপনার ব্যাংকে করে আছে।
ওই তো এক কথাই তো,
সরকার তো নিজের অর্থ নিজে ব্যাংকে করে রাখছে, এটা তো আর সরকার বাজেয়াপ্ত করতেছে।
না, ওই যে এখন যে মারা গেল, তার এটা ব্যাংকে থাকাই তো বাজেয়াপ্ত, ঠিক আছে, পড়ে থাকাই তো বাজেয়াপ্ত। সে তো আর তুলতে পারতেছে না জীবনে, তার তো আর জীবন নাই, তার তো আর ইয়া নাই, তাহলে এটা কি হইলো এটা?
এটা ব্যাংকের সিকিউরিটি অনুসারে যদি আপনার এরকম ই থাকে, আমাদের এটা ব্যাংকে কথা বলতে হবে। যদি আমার সিকিউরিটি অনুসারে ই থাকে যে ওই লোক না থাকলে অন্য কেউ তুলতে পারবে তার পরিবার, তাহলে আর যদি সরকারের হস্তক্ষেপ করে তাহলে এটা এখন আমি বলতে পারি না আঙ্কেল শিওর।
ওইটা বলতেছি আর কি, একটু জানার জন্য, যেটা একটু জাইনা দিবেন, একটু সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা করাটাই তো হলো, মানে এছাড়া তো আর আসলে
যতটুকু প্রয়োজন, কারণ ও আমাদের একজন ভাই, ওর জন্য যা করা প্রয়োজন এখানে আমাদের যা যা করতে হয় আমরা সবই করতেছি, এটা সমস্যা নাই আঙ্কেল।
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, যতটুকু পারা যায়, যা হয়ে গেছে, তা তো হয়ে গেছে।
আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমি আসলে যে গৌরীপুর উপজেলার ওই সাবেক উপজেলা চেয়ারম্যান, পাশাপাশি বিএনপির নমিনি ছিলাম। এই হলো আমার পরিচয়। আমার নাম হলো আহমদ Tyabur Rahaman Hiron, ঠিক আছে। আচ্ছা, আমরা চেষ্টা করতেছি, দেখি দেখা যাক কি করা যায়, যে করবো আর কি, যতটুকু চেষ্টা করার, এটা তো চেষ্টা করা, এটা তো আর অন্য কিছু না। যেহেতু আর বোম বিঘ্ন হয়ে থাকলে তো এখানে লাশ পাওয়াটাও কঠিন কাজ, কোনো ধরনের, এটা তো ছিন্ন ভিন্ন হয়ে গেছে, এটা তো আর ইয়া নাই, তো বুঝতে পারছি। ওকে, ঠিক আছে।
আচ্ছা, দোয়া করবেন জি। আঙ্কেল, ওর জন্য। আর বাসায় একটু সান্ত্বনা দেন, এখন কিভাবে বলবো, আন্টি তো মনে হয় প্রচুর কান্নাকাটি করে, একটু সান্ত্বনা দিন
এটা বাসায়। কান্না করে, আমি বাসায় আছি, ওখানে দাঁড়ায় এই কথা বলতেছি, ওনাদের বাড়িতেই আছি, ঠিক আছে?
আচ্ছা, আঙ্কেল, তাহলে রাখি, আসসালামু আলাইকুম।
জি।
সার্বিক খোঁজ খবর নিতে আসি, শেখের মৃত্যুর খবর পেয়ে ছুটে আসেন হিরণ ভাই। তার বাড়িতে আসছি। আসার পরে লাইভ করতেছে মা, নানান মিডিয়া আসছে, শেখের যেন সঠিকভাবে ফিরে আসে। এটা আমাদের সহযোদ্ধা ইয়াসিন শেখের বাড়ি।